নমস্কার বন্ধুরা, দীপিকাস ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবারও চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে তো সোমবার, আর আজকে ছাব্বিশে জানুয়ারি, আমরা সবাই জানি আজকে একটা বিশেষ দিন। তো আজকে সকাল থেকে আমি ভিডিও করিনি, এখন বাজে সাড়ে পাঁচটা, বিকেল সাড়ে পাঁচটা। তো আমি এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। এরপরে কি কি করি সবটাই আপনাদের সাথে শেয়ার করবো, তো থাকবেন না অবশ্যই সাথে। আর এখন যাচ্ছি আমাদের এই বাড়ির মানে পাড়ার ক্লাবে আছে, ক্লাবের মাঠে। তো ওখানে প্রত্যেক বছরই এই দিনে খেলা প্রতিযোগিতা এইসব হয়, বহুত মানে ছোটোর থেকে বড়দের সবার হয়। তো মেয়েদেরটাই বিকেলবেলা মেয়েদের খেলাগুলো হয়। তো যাবো ওখানে গিয়ে একটু <laughs> দেখি, যাই সবাই খেলাধুলো করবে সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি জানি না আমারটা কেউ ভিডিও করে দেবে কিনা, দিতে পারবে কিনা জানি না, কেউ তো নেই, আমি একাই যাচ্ছি। যদি সম্ভব হয় যদি আমার খেলাটা কেউ ভিডিও করে দিতে পারে তাহলে আপনাদের দেখ, অন্যরা যে খেলবে সেই খেলাগুলো আপনাদের।
মাঠে চলে এসেছিলাম, আর এখানে এসেই দেখি যে পনেরো বছর মানে এগারো থেকে পনেরো বছরের মেয়েদের খেলা হচ্ছে বাস্কেটে বল ছোড়া। তো এদের অন্য একটা খেলা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা মানে বেশি লোক হয়নি, তো ওই কারণে চার পাঁচজনের জন্য এই বাস্কেটে বল ছোড়াটা করিয়ে দিচ্ছে। তো এখানে একজন বসে আছে বলে আমি দেখাতে পারলাম না। তারপর হচ্ছে কি বয়স্কদের উইকেটে বল ছোড়া, ওই যে দাঁড়িয়ে আছে দেখেছেন, ওটা হচ্ছে আমার একটা কাকা শ্বশুর হন। তো উনি এবার বলটা ছুড়বেন, ওনার আগে একজন ছুঁড়ছে, তো এইবার দেখুন কাকা শ্বশুর ছুড়বে। ওনা এটা হচ্ছে ফুটবল কিক আর কি। তো কাকা তো এটাতে কিছু হতে পারলো না, কিন্তু এরপরে কাকা আর একটা চা এ আছে, উইকেটে বল ছোড়া আছে, সেখানে কিন্তু কাকা শ্বশুর ফার্স্ট হয়ে গেছিলো। যাই হোক, এখানে আর একটা বাচ্চা, সেই আমাদের পাখি, ও মাঠে খেলছিল, আমার যা গিয়ে নিয়ে আসছে। তো ও দেখুন ও কতক্ষণ এসছে মাঠে, আমার কত আগে, চুপ করে খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে, বাড়ি যাওয়ার কোনো নাম নেই। তো এবার আমরা বাড়ি চলে যাব, আমাদের সাথে ওকেও বাড়ি নিয়ে যাব। এদিকে দেখুন এই যে মিউজিক্যাল বল খেলছেন, আরও ছ সাতজন ছিল, তাদেরগুলো হয়ে গেছে। তাই ইনি লাস্টে দুজন আছে। তাই এনারা যে এমন করছে, মানে এই যে লাস্টের বার খেলতে গিয়ে তিনবার হচ্ছে খেলতে হয়েছে, খেলাতে হয়েছে এনাদের, কিছুতেই বল ঠিকঠাক করে ছুটতে পারছে না। একজন তো একজনের মুখে ছুঁড়ে দিচ্ছে, মানে কি কাণ্ড করছে। হ্যাঁ দেখবেন একবার দেখবেন ওই দিকটা, ওই দেখুন রেগে মেগে ছুঁড়ে দিচ্ছে। যাই হোক, ওনাদেরগুলো এইভাবে করে করে বুঝিয়ে বাজিয়ে তিনবার করে খেলানো হলো। তারপর সকাল থেকে তো প্রচুর খেলা টেলা হয়েছে, এর আগে আমাদের মিউজিক্যাল বলটাও হয়ে গেছে, মানে একত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর যাদের বয়স তাদের হয়েছে আলাদা, আবার ছেচল্লিশ থেকে ষাট বছর বয়স অবধি এই এনাদের পরেরটা হচ্ছে। তো আমাদের খেলাটা হয়ে গেছিলো। তো এরা এই যে ওই যে দাদাটা দাঁড়িয়ে আছে ওই পাশের ওই দিদিটা ফার্স্ট হয়েছিল ওই বল মিউজিক্যাল বলটাতে। আর যদিও আমি কিছু হতে পারিনি, এর এর আগেও কোনো দিন মিউজিক্যাল বলে কিছু প্রাইজ পাইনি, কিন্তু অন্য খেলায় পেয়েছি। তো এবছর তো এই খেলাটাই ছিল, কারণ আগে একটা খেলা হয়ে গেছিলো, দুটো করে খেলা আমাদের আমাদের বয়সী যারা আছে তাদের। এই বাচ্চা কাচ্চা মাঠে প্রচুর ঘুরছে। আর খেলা আগে খুব ভালো হতো এই মাঠে, জানেন তো, এখন আর হয় না, বেশি লোক থাকে না। আর আগে এত আগে প্রচুর লোক হতো, এখন অতটা লোকজন হয় না।
চলে এসেছি রাতের খাবার নিয়ে। মাঠে গেছিলাম, তখন তো বাড়ি চলে এসেছিলাম, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। এখন এই খেতে বসেছি, রুটি টুটি করা হয়ে গেছে খাওয়া। আজকে আজকে আমার জন্য ভাত নেই, আজকে আমিও খাবো রুটি, পেঁয়াজ কলি আলু ভাজা, আর এদিকে আছে হালকা একদম মাংসের ঝোল। আজকে রাতের এই খাবার। চলুন খাওয়া দাওয়া সেরে নিই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা।